হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে একটা কথা আমার শেয়ার ছিল, আজকে তো শেয়ার করতে চাই। তো তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা খারাপ করছো, যে এর ওর ভিডিও নিয়ে মজা নিচ্ছ বা এর ভিডিও নিয়ে আনফলো করে দিচ্ছ, সেটা ঠিক হচ্ছে না তোমাদের। ভালো করো, সবারই পাশে থাকো, তোমাদের ভালো লাগবে। তো তোমাদের উদ্দেশ্যেই বলছি, এটা করো না, এটা ঠিক হচ্ছে না। কারণ মানুষের ভালো করো, মানুষের ভালো করতে হবে, মানুষ সবাইকে সাপোর্ট করতে হবে, সবারই পাশে থাকতে হবে। তো নাহলে তো সবাই কেউ এগুতে পারবে না। সবাইকে সাপোর্ট করো আর সবারই পাশে থাকো। তো তুমি উপরবেলাকে নিয়ে যত ভাববে, তো উপরবেলাও তোমাকে নিয়েও তত ভাববে, বুঝতে পারছো? তো তুমি একজনা খারাপ করছো যে, কিন্তু সেটা তুমি নিজের পথ নিজেই খারাপ করছো। সবাই বলো হরে কৃষ্ণ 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 হরে হরে। তো যত ভগবানের নাম নেবে, উপরবেলা তোমাদেরকে নিয়েও তত ভাববে ভগবান। ভগবানের নাম নেবে আর সবারই পাশে থাকবে, সবাইকে সাপোর্ট করবে। আমিও সবারই পাশে আছি, ছিলামও, থাকবো। আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবে একটু বন্ধুরা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থাকো, like, comment, share, subscribe করো। আর কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হয়েছে, কমেন্ট দেখতে চাই, কমেন্ট করো। তোমাদের উপর আমার ভরসা, তোমরা যদি না থাকো আমি এগোতেই পারবো না, কেউ কেউ এগোতেই পারবে না। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, তাই না? সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। আর যারা মানে খারাপ করছো, মানে এক একজন আছে খারাপ করে, আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, তারা এগুলো একদম ঠিক হচ্ছে না। তারপরে বাজে বাজে কমেন্ট করছে, তারপরে একদম ওগুলো ঠিক হচ্ছে না। ভালো করো, মানুষের পাশে থাকো, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। কিন্তু খারাপ করলে সেটা নিজেরই ক্ষতি হবে, কিন্তু নিজের সেটা ঠিক তুমি বুঝতে পারছো না যে আমি তো ভালোই আছি এখন, যে আমার তো এরকম হচ্ছে না, এগুলো ফালতু কথা, তো এসব কেন শুনবো? কিন্তু ঠিক একদিন একদিন বুঝতে পারবে যে আমি এটা এরকম করেছিলাম বলে আমার এরকম ঘটেছে। ভালো করলে তোমার পথ সুন্দরভাবে এগিয়ে যাবে, ভালো পথেই ওপরবেলা নিয়ে যাবে তোমাকে। তুমি যদি খারাপ করো, তোমাকে খারাপ পথেই নিয়ে যাবে ওপরবেলা। তো বন্ধুরা, আর বেশি বকবক করছি না। তো নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবসময়, আর আমার পাশে থেকো। Tata, bye bye.